সাকতোড়িয়া ECL এর সদর দপ্তরের সামনে সাতাশ জন সিভিল কন্ট্রাক্টরদের ধর্ণা ও আমরণ অনশন। আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত সাকতোড়িয়া ECL এর সদর দপ্তরের সামনে ধর্ণা ও আমরণ অনশনে বসলেন সাতাশ জন সিভিল কন্ট্রাক্টর। এদিন তারা জানান, ছোট ছোট পার্ট টেন্ডার ভরে কন্ট্রাক্ট গ্রহণ করে তাদের জীবিকা নির্বাহন করতেন, কিন্তু কোল ECL এর পক্ষ থেকে বৃহৎ আকারে টেন্ডার কল করায় স্থানীয় কম পুঁজির ঠিকাদারদের আর টেন্ডার ভরার সুযোগ পাচ্ছে না বলে অভিযোগ করেন তারা। গতকাল তারা থেকে তারা এই ধর্নায় আমরণ অনশন শুরু করেছেন। অনশনকারীরা বলেন, প্রায় পঁচিশ তিরিশ বছর থেকে সিভিল কন্ট্রাক্টরের কাজ করছি এবং এখন বৃহৎ অঙ্কের টেন্ডার কল করায় তারা অংশ নিতে পারছে না। তবে এই বিষয়ে ECL এর কোনো আধিকারিকের বক্তব্য পাওয়া যায়নি।
আমাদের আজকে দ্বিতীয় দিন, কালকেও আমরা ছিলাম, আজকেও আছি। আমরা আমরণ অনশনে ততক্ষণ বসে থাকবো যতক্ষণ না এই যে বড় কাজ করে দিয়েছে ECL সিভিল ডিপার্টমেন্ট, বড় বড় কাজ করে দিয়েছে, কোটি টাকার কাজ, সেই কোটি টাকার কাজগুলো আগে যেমনভাবে হতো ছোট ছোটোভাবে, সেইভাবে পঞ্চাশ লাখের নিচে রেখে যাতে আমরা পার্টিসিপেট করতে পারি, অন্তত তাতে সুযোগ পাই টেন্ডার ভরার জন্য। আমরা কাজ দিতে বলছি না, কিন্তু টেন্ডার ভরার সুযোগটা পাই, তার জন্যই আমাদের আন্দোলন। এবং এইভাবে কাজ দীর্ঘদিন চলেছে, তাতে ECL এরও সুবিধা, এই আমরা কিছু বিলো রেটে কাজ করি, যেটা ECL এর প্রফিট হয়। এখানে কাজগুলো বড় করার ফলে নিজের মনের মতন লোককে পাইয়ে দিচ্ছে এবং সেখান থেকে কাটমানি তুলছে। এই কাটমানির বিরুদ্ধেই আজকে আমাদের লড়াই।
আপনার নাম?
আমার নাম দেবদুলাল ব্যানার্জি।
জন্য আমরা এখানে মোটামুটি ECL হেডকোয়ার্টারে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আমরা সবাই কাজ করছি, সিভিল ওয়ার্ক ন্যায্যভাবে কাজ করে কোম্পানিকে আমরা সুবি ইয়ে করছি, কোম্পানিকে আমরা সার্ভিস দিয়েছি আমাদের। কিন্তু রিসেন্ট বিগত দু বছর ধরে দেখছি যে E C L headquarter authority civil department যে কাজগুলো আমাদের আগে এখানে রোজই যে লেবার নিয়োগ হতো রেগুলার বেসিসে পঁয়ত্রিশটা থেকে ছত্রিশটা পার্টে হতো, রিসেন্টলি এক বছর যাবৎ দু বছর যাবৎ এরা সব টেন্ডারগুলোকে অ্যাসেম্বল একসঙ্গে করে দিয়েছে। তার ফলে আমাদের কি অসুবিধা হয়েছে, আমরা ওটাতে পার্টিসিপেট করার সুযোগই পাচ্ছি না। এবং কোম্পানি ECL অথরিটি, ECL একটা ভারত সরকারের সংস্থা, ভারত সরকার এই কাজগুলোতে ইচ্ছা করে বেশি পয়সা মানে এরা খরচা করেছে সরকারের পয়সা, সরকারের পয়সা মানে আমাদের জনগণের পয়সা, এই টেন্ডারগুলো যদি অ্যাসেম্বল না করতো তাহলে এখন মনে করুন একশো টাকা খরচা হয়েছে, সেটাতে পঁচাত্তর টাকার খরচা হতো, পঁচিশ টাকা সরকারের বাঁচত। সরকারের বাঁচা মানে আমাদের জনগণের বাঁচা। এই যে ওয়েস্টেজ অফ মানি, তার বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার হয়েছি, আমরা এই আন্দোলনে বসেছি এবং এই আন্দোলনে থেকে আমরা ইসিএল অথরিটিকে, যারা দুর্নীতি পরায়ণ এখানে আছে সিভিল ডিপার্টমেন্টে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাইছি যে এই ধরনের অন্যায় আমরা কোনো মতে বরদাস্ত করে নিতে পারবো না। আমাদের যে অবস্থা এখন, এই অবস্থায় আমরা কোনো কিছু অন্য জিনিস যে করব, অন্য কোনো ব্যবসা করব, সেটার পক্ষে সম্ভব নয়। আমাদের কয়েক সাথে স্থানীয় যে তৃণমূল যারা আছে তারাও এসেছিল আমাদের সাহায্যার্থে। আমাদের লোকাল যে এখানে জনগণ আছে তারাও কিন্তু বলছে যে তোমাদের সাথে আমরা আছি। আজ উজ্জ্বলদা এসেছে, উজ্জ্বলদা পাঠিয়ে পরবর্তী আমরা এখানে আমরণ অনশন রইলাম এবং উজ্জ্বলদা বলেছে যদি না মারে না মানে সোমবার থেকে মঙ্গলের মধ্যে দীর্ঘতর আন্দোলন করে আমরা গেট জাম করব, ইসিএল হেডকোয়ার্টার বন্ধ করে দেব।